আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আমার, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, হাবিব, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, সেই দিন আপনি দেখবেন মানুষগুলির অবস্থা এমন হবে, যে সমস্ত মহিলারা থাকবে এই মহিলাদের অবস্থা কেমন হবে জানেন? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। যে সমস্ত মহিলারা থাকবে এই মহিলার কোলের মধ্যে ছোট দুধের বাচ্চা, শিশু বাচ্চা, এই বাচ্চার কথা মা বলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে সমস্ত মহিলাদের পেটের মধ্যে বাচ্চাগুলি থাকবে ওই বাচ্চা খালাস হয়ে যাবে, মহিলা টেরও পাবে না। এত ভয়ঙ্কর আওয়াজ হবে, এই মহিলা বাচ্চা খালাস হয়ে যাবে, পেট থেকে বের হয়ে যাবে, মহিলা টেরও পাবে না। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি দেখবেন ওদেরকে মাতালের মতো। ওয়ামা হুম বিসুকারা, আসলে ওরা মাতাল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এটা আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব, আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি, ঠিক কিনা? প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিংহা কত বড়? নবীজি বলেন, সাত আসমান সাত জমিনের চাইতে সিংহা আরো বড়। এই সিংহার ছিদ্র এত বড়, সাত আসমান সাত জমিন যদি সিংহার ভিতর দিয়ে দেওয়া হয়, চতুর্দিক থেকে কোনো দিক থেকে স্পর্শ করবে না, অটোমেটিক সিংহার ভিতর দিয়ে বের হয়ে যাবে। এত বিশাল বড় সিংহা। নবীজি আরো বলেন, এ মায়ের উম্মত, এই সিংহার মধ্যে কোটি কোটি চিত্র দেওয়া আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমরা যারা আছি আমরাও থাকবো না। কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকের নামে এক একটা চিত্র ওই সিংহার মধ্যে দেওয়া আছে। এত বিশাল এই সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে। তো আমার ভাই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সিংহার মধ্যে ফুৎকার দিবেন। এত বিশাল বড় একটা সিংহা, জি ফেরেশতা ফুৎকার দিবেন, ফেরেশতা কত বড়। খুব মনোযোগ দিয়ে বুঝি আমরা। আপনার আমার নবী, মায়ের নবী, দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যখন দাওয়াত করে নিয়ে গেলেন মেরাজে, আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করলেন। নবীজি বলেন, আমার অনেক ফেরেশতাদের সাথে মুলাকাত হয়েছে, সাক্ষাৎ হয়েছে, নবীদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে। তো একজন ফেরেশতা যিনি মূর্তির মতো দাঁড়ায় আছেন, কোনো কথা বলে না, মুখের মধ্যে কি যেন ধারণ করা। নবী জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, উনি কে আর উনার মুখের মধ্যে কি ধারণ করা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, উনার নাম হইল ইসরাফিল, আর উনার মুখের মধ্যে সিংহা ধারণ করা আছে। যে সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পরে দুনিয়ার কোনো কিছুই থাকবে না, সব কিছু ফানা ফানা হয়ে যাবে। নবী আমার ইসরাফিলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসরাফিল নবীর সালামের জবাব দেন না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, জবাব দেন নাই। তৃতীয়বার আবার সালাম দিলেন, ইসরাফিল সালামের জবাব শোনায়া দিলেন। নবীজি বললেন, ও ইসরাফিল, আমি তোমাকে একবার, দুইবার, তিনবার দেওয়ার পরে তুমি সালামের জবাব দিলা, কারণটা কি? ইসরাফিল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যখন সালাম দিলেন আল্লাহ হুকুম নাই, আল্লাহর নির্দেশ নাই, আমি কারোর সাথে কোনো কথা বলার হুকুম আল্লাহ আমাকে দেন নাই। আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে রাখছেন সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখের মধ্যে সিংহা ধারণ করে এইভাবে আরশের দিকে তাকায় আছে। আল্লাহ হুকুম দিবেন, সাথে সাথে সিংহার মধ্যে বাঁশি বাজায়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন সালাম দিলেন, আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আপনার হাবিব আমাকে সালাম দেয়, আপনি অনুমতি দেন, আমি আপনার নবীর সালামের জবাবটা শোনায়া দেই। প্রথমবার দিলেন, দ্বিতীয়বার দিলেন, আল্লাহর কাছে অনুমতি চাওয়া মাত্র আমার আল্লাহ আমাকে অনুমতি দিলেন সালামের জবাব দেওয়ার জন্য। তখনই আপনি তৃতীয়বার আমাদের সালাম দিয়ে দিছেন। নবীজি বলেন, ও ইসরাফিল, ভালো করে শোনো, বন্ধু বন্ধুকে দাওয়াত করে নিয়ে গেলে হঠাৎ করে বন্ধু তার ঘর ভেঙ্গে দেয় না। আল্লাহ আমাকে আসমানের মধ্যে দাওয়াত করে নিয়ে আসছে, আমি মুহূর্তে আসমানের মধ্যে আছি, আমি আসমানে থাকা অবস্থায় আমার আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিবেন না, কারণ বন্ধুর সম্মান আছে, বন্ধুর মর্যাদা আছে। নবীজি বলেন, এ আমার উম্মত, ইসরাফিল কত বড় ফেরেশতা জানো? বোঝানোর জন্য বলি, এই পৃথিবী যদি আমরা চার ভাগে ভাগ করি, এক ভাগ মাটি আর তিন ভাগ পানি। ওই তিন ভাগ পানি যদি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে দেওয়া হয়, এক ফোঁটা পানি মাথা থেকে গড়ায়া পড়বে না। এত বিশাল বড় মাথা, পৃথিবীর সব পানি মাথার মধ্যে দেওয়ার পরেও এক ফোঁটা পানি মাথা থেকে পড়বে। আর আমাদের মাথার মধ্যে এক সডাক পানি দিলে তাকে নিয়ে, সডাক বুঝেননি, আধা কেজি পানি দিলে বুঝা যায় আপনাদের মাথা তাকে। একটু কথা বলেন, এক লিটার পানি দিলে তো আরো ভয়াবহ অবস্থা, সব পড়ে যায়। দুই লিটার হলে মোটামুটি গোসলও করা যায়। আর পৃথিবীর সব পানি মাথার মধ্যে দেওয়ার পরেও এক ফোঁটাও পানি মাথা থেকে পড়বে না। এত বিশাল বড় মাথা, মাথা যদি এত বড় হয়, দেহটা না জানি কত বড়। সুবহানাল্লাহ বলে।
এই জন্য আমার ভাই যিনি ফুৎকার দিবেন ওনার নাম ইসরাফিল। সংক্ষেপে বুঝে নিলাম উনি কত বড় সিংহা, কত বড়। এখন আসুন কখন ফুৎকার দেওয়া হবে। নবীজি বলেন, উম্মতেরা রে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত একজন ইমানদার আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা থাকবে, মায়ার নবী বলেন আমার আল্লাহ এই পৃথিবী ধ্বংস করে দিবেন না। একজন মুমিন যদি আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা থাকে, এই মুমিনের বরকতে আমার আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবেন না। একজন মুমিনের দাম কত? একজন মুমিন আল্লাহর জিকির যদি করে, আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা তাকে নবীজি বলেন আসমান, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, জমিন ধ্বংস হবে না। তাহলে বোঝা গেল মুমিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য আল্লাহ কোরআনে কারীমের ভিতরে জানায়া দিছেন, আমি আল্লাহরে বেশি বেশি স্মরণ করো, জিকির করো। একজন বান্দার জিকিরের কত দাম, একজন মুমিনের কত দাম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমি আল্লাহরে স্মরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। একটু জোরে বলেন। আল্লাহরে স্মরণ করলে আল্লাহ স্মরণ করবেন। এখন কেউ আছে দৈনিক পাঁচ ওয়াক্ত আল্লাহরে স্মরণ করে, আবার কেউ আছে সাপ্তাহিক শুধু জুমায় আল্লাহরে স্মরণ করে, আছে না নাই? আবার কেউ আছে শুধু বছরে দুই ঈদে স্মরণ করে। আবার এমনও মুসল্লি আছে শবে বরাত আর শবে কদর আইলে উপায় নাই, ইমাম সাহেবের চাকরি টানাটানি হয়ে যায়। দাওয়াতের যে অবস্থা, সারা বছর দাওয়াত নাই, শবে বরাত আর শবে কদর আইলে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের চাকরি বেশি ছুটে। কথা কর না ঠিক না?
সারা বছর নমাজের ধারে কাছেও নাই, আর শবে বরাত আইলে জিয়ারত তার লগে যাওয়ান লাগে কবর, হে একলা যায় না, যদি ধরিলা ডরা যায় না কবর, তুই মাংস মসজিদ সব লইয়া যাইব, প্রয়োজনে পাঁচশো টাকা বাড়াইয়া দিব, একলা হইত না, ডরা ভিতরে কিছু নাই তো ভিতর তো ওটা মুখতে ভানিল না, কবরের সামনে গেলে তাবাদা ফেলাই দিল। ইমাম সাহেব লগে গেলে মসজিদ সাহেব লগে গেলে তার ডর নাই, কথা কন্যা ঠিক না? এই জন্য মুমিনের দাম অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা, আমি আল্লাহরে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য বায়ার আমার আল্লাহর হাবিব বলেন, এ মায়ার উম্মত, ভালো করে শোনো, একজন মুমিন এই পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা যদি থাকে, আমার আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন না। এই পৃথিবীতে যখন না একজন ইমানদার থাকবে, কোন ইমানদার নাই, আল্লাহ আল্লাহ জিকির করনে ওয়ালা কেউ থাকবে না, সব মানুষ গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, সব মানুষ পাপাচারে লিপ্ত হয়ে যাবে। আমার আল্লাহ তখন এই পৃথিবী ধ্বংস করে দিবেন, কোনো কিছুই রাখবেন না, আসমান রাখবেন না, চন্দ্র সূর্য রাখবেন না, পাহাড় পর্বত কোনো কিছুই রাখবেন না, জমিন নদী খাল বিল যা আছে সব ধ্বংস হয়ে যাবে, কোন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন দুনিয়া রাখবো না, পৃথিবী ধ্বংস করে দিব। কখন ধ্বংস হবে? যখন এই পৃথিবীর জমিনে একজন ইমানদারও থাকবে না, সব মানুষ গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, পাপিষ্ঠদের উপরে কিয়ামত সংগঠিত হবে। এই জন্য আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবে, ও ইসরাফিল, সিংহার মধ্যে বাঁশি বাজায়া দাও। আল্লাহ যখন অর্ডার দিবেন ইসরাফিলও দেরি করবেন না, সঙ্গে সঙ্গে বাঁশি বাজায়া দিবেন, ফুৎকার দিয়ে দিবেন। মায়ার নবী বলেন, এ উম্মতেরা, এই ফুৎকারের আওয়াজটা কেমন হবে জানো? এই আওয়াজটা আস্তে আস্তে করে বাড়তে থাকবে, আস্তে আস্তে করে বাড়তে থাকবে। মানুষগুলি অনেকে ঘরে, অনেকে দোকানে, অনেকে ঘরে, অনেকে বাথরুমে, বিভিন্ন জায়গায় থাকবে। কিসের আওয়াজ? এত সুন্দর আওয়াজ। আওয়াজটা বাড়তে বাড়তে এমন একটা আওয়াজে ভয়ঙ্কর আকৃতি রূপ ধারণ করবে, এই আওয়াজ মানুষ সহ্য করতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, এ উম্মত, এই আওয়াজ এত ভয়ঙ্কর আওয়াজ হবে, মানুষগুলি দিশাহারা হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, এ বান্দা, আওয়াজটা দেওয়ার পরে অবস্থা কেমন হবে জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আল্লাহ রাব্বুল আলামিন বলে আল কারিআ, বিকট আওয়াজ। মাল কারিআ, বিকট আওয়াজ কি? ওয়া মা আদরাকা মাল কারিআ। নবী আমার, আপনি কি জানেন এই বিকট আওয়াজটা কিসের আওয়াজ? এই আওয়াজ হবে সিংহার আওয়াজ। এ বাবা, আওয়াজ তো অনেক আওয়াজই আমরা শুনি। এই যে রাস্তা দিয়ে বড় বড় ট্রাকগুলি চলে, বড় বড় চাক্কা যখন ব্লাস্ট হয় আওয়াজ আসে না নাই? একটু জোরে কন। আসমান থেকে বজ্রপাত হয়, টানা পড়ে, আওয়াজ হয় কি হয় না? এক মিনিটের ভিতরে যদি বজ্রপাত দশটা হয়, মিনিটে দশটা, কি মনে করেন এই টানার আওয়াজ কি সহ্য করা সম্ভব? একটু জোরে কন, সম্ভব না। আল্লাহ বলে, হাবিব আমার, এটা বজ্রপাতের আওয়াজ আওয়াজ হবে না, এটা টায়ার ব্লাস্ট হইলে যে আওয়াজ, এই আওয়াজ না, এই আওয়াজ হবে সিংহার আওয়াজ, বড় ভয়ঙ্কর আওয়াজ। এই আওয়াজ মানুষ বরদাস্ত করতে পারবে না। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলি দিশাহারা পাখির মতো হয়ে যাবে। মাঝে মধ্যে পাখির বাসার মধ্যে আঘাত করার পরে পাখিদের ভিতরেও মা বাবা আছে, আছে না নাই? বেঙ্গুলের সা, বলার সা, এই যে প্রাণীগুলি আছে, এই চাকের মধ্যে আঘাত করলে দেখবেন এই প্রাণীগুলি বিভিন্ন দিকে ছোটাছুটি শুরু করে দেয়। কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই, যার যার জান বাঁচানি, ঠিক কিনা জোরে কন? বেঙ্গুলের চাকে আঘাত করলে দেখবেন একটাও তাকে না, সব দৌড়তে শুরু করে। আল্লাহ বলেন, ঠিক মানুষগুলো এই ভয়ঙ্কর আওয়াজ যখন শুনবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে, মানুষগুলি হেলায়া হেলায়া দোলায়া হাঁটবে। কিরে, এটা কিসের আওয়াজ? আওয়াজ শুনবে যখন, তখন মানুষগুলি দুর্বল হয়ে যাবে। এমন দুর্বল মানুষগুলি হেলায়া দোলায়া হাঁটবে, আওয়াজ সহ্য করতে পারবে না। নবীজি বলেন, এই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজে ধারণ হবে। আল্লাহ কয়, আমার দরা বড় কঠিন দরা, দরি না দরি না, যখন দরি শক্ত করে দরি। আল্লাহ সার দিতে দিতে অনেক বছর সার দিছে, এখন আর সুযোগ নাই। আল্লাহ এখন গিয়ে ধরার টাইম। এই জন্য বাংলাদেশে আল্লাহ এমন এক সিস্টেম করছে, আবাবিল পাখির মতো যুবকগুলির আল্লাহ ফাটাইয়া দিছেন, জালেমরা হটাইছে, ঠিক কিনা জোরে কন? বহু কষ্ট দিছে, বহু নির্যাতন করছে। আল্লাহ কয়, অতিরিক্ত জুলুম যদি হয়ে যায় আমি আল্লাহ ছাড় দেই না, সুযোগ দেই তবে ছাড় দেই না। আল্লাহর দরা বড় কঠিন দরা।
আল্লাহ খুব বহু খাইছো, বহু ঘুমাইছো আরামে, এখন দেশও জায়গা নাই, বাইরে গিয়ে ফিরতে হবে। ঠিক কিনা জোরে কর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমি আল্লাহ বরাবর কঠিন ধরা, দড়ি না দড়ি না, যখন দড়ি শক্ত করি দড়ি। আল্লাহ কয় তখন হবে কঠিন ধরা, আমি আল্লাহর আদালত থেকে কেউ পলায়ন করতে পারবে না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, এটা আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব, আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি। মানুষগুলির অবস্থা এমন হবে, মানুষগুলি দুর্বল হয়ে যাবে, পতঙ্গের মতো হয়ে যাবে, হেলায়া দোলায়া কাটবে। এমনি তাকায় দেখবে বিশাল বড় আসমান, এই আসমানের মধ্যে ফাটল শুরু হয়ে যাবে, আসমান টিকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে আসমান ফেটে যাবে, নক্ষত্রগুলি ঝরে পড়বে। শুধু তা না, কোরআনের এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইদাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা লিহুক্কাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আসমান টুকরা টুকরা হয়ে যাবে, আসমান থাকবে না, আসমান টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়বে। বিকট আওয়াজ, আসমান যখন ফাটা শুরু হয়ে যাবে, আসমানের মধ্যে যখন ফাটা শুরু হয়ে যাবে, সহ্য করা সম্ভব হবে না, বিকট আওয়াজ হবে, মানুষগুলি আরো দুর্বল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, যে সূর্য থেকে মানুষ ফায়দা নেয়, এই সূর্য আমি আল্লাহ এক সময় রাখবো না, এক সময় সূর্য থেকে আলো বের হবে না, চন্দ্র থেকে আলো বের হবে না, নক্ষত্র থেকে আলো বের হবে না। আজকে সূর্য ওঠে কার ইশারায়? আল্লাহ কয় আমি আল্লাহ সূর্য ওঠাই, আবার অস্ত হয়ে যায়। কথা কয় না, ঠিক কিনা জোরে কন? আল্লাহর হুকুমে সূর্য ওঠে, আল্লাহর হুকুমে সূর্য ওঠে, আবার আল্লাহর হুকুমে ডোবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, কেন ওঠাই জানো? আমার মুমিন বান্দারা, আমার বন্ধুরা, দুনিয়াতে আমি আল্লাহকে ডাকে, আমার মুমিন বন্ধুদের কারণে আমি আল্লাহ আসমানের মধ্যে সূর্য উঠাই।
মুমিনের বরকতে সূর্য ওঠে। এই জন্যে মুমিনের বরকতে, ইমানদারের বরকতে সাত আসমান সাত জমিন টিকে আছে। আর যদি না থাকতো, আল্লাহ বলেন এইগুলি কিছুই থাকতো না। মুমিনের কত দাম, এই মুমিনের বরকতে আল্লাহ এগুলি টিকায় রাখছেন। এই জন্য মুমিনে যা খায়, ইহুদি খায়, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু খায় কি খায় না? আমরা যে আপেল খাই এরাও তো খায়, আমরা যে আঙ্গুর খাই এরাও তো খায়। আল্লাহ কয় দুনিয়ার বেলা সবার জন্য আমি আল্লাহ রহমান। কেন বলে সবার জন্য রহমান? হিন্দু, খ্রিস্টান, নাসারা এখন তার ধর্মের মধ্যে আছে, এমনও তো হইতে পারে মৃত্যুর আগে কালিমা পড়ে মুসলমান হতে পারে। এই দুই শব্দের ব্যাখ্যা আর রহমানির রহিম তাফসিরে বাইজাবিতে লেখেন, দুনিয়ার ক্ষেত্রে সবার জন্য আল্লাহ রহমান, আর আখিরাতে শুধুমাত্র মুমিনদের উপরে আল্লাহ দয়া থাকবে রহিম। মুমিনদের বেলায় আল্লাহ হবেন রহিম, আর কাফেরদের বেলায় আল্লাহ হবেন বড় কঠোর। সেই দিন আল্লাহ কাফের বেঈমানদেরকে ছাড় দিবেন না, শুধু মুমিনদের বেলায় আল্লাহ হবেন রহিম। দুনিয়ার বেলায় রহমান কেন? বলে তার কপালে যদি হেদায়েত থাকে মুসলমানও হতে পারে। এই জন্য আল্লাহ সবার জন্য রহমান। এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলে এই সূর্য থেকে মানুষ ফায়দা নেয়, আসমান থেকে মানুষ ফায়দা নেয়, নক্ষত্রগুলি থেকে মানুষ ফায়দা নেয়, চন্দ্র থেকে ফায়দা নেয়, পাহাড় পর্বত থেকে মানুষের ফায়দা হয়, জমিন থেকে মানুষ ফায়দা নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, এমন একদিন আসবে এই সূর্য থেকে আলো বের হবে না। আজকে সূর্য আমি আল্লাহর হুকুমে ওঠে, আবার আমি আল্লাহর হুকুমে ডুবে। শুধু মুমিনের কারণে আমি আল্লাহ সূর্য ওঠাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সূর্য ওঠে আমি আল্লাহর হুকুমে সূর্য ওঠে, আমি আল্লাহর হুকুমে সূর্য ডুবে। কেন ওঠাই জানেন? শুধু মুমিনের কারণে, ইমানদারের বরকতে আমি আল্লাহ উঠাই। এমন একদিন আসবে এই সূর্য থেকে আলো বের হবে না, আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে সূর্য মলিন হয়ে যাবে, নক্ষত্রগুলি মলিন হয়ে যাবে, সূর্য থেকে আলো বের হবে না, নক্ষত্র থেকে আলো বের হবে না। কোরআনের এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ কয় চন্দ্র থেকে আলো বের হবে না, সূর্য থেকে আলো বের হবে না, চন্দ্র আর সূর্য আমি আল্লাহ রাখবো না, দুইটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহ রাব্বুল আলামিন বলে নবী গো, সেই দিন দেখবে মানুষগুলির অবস্থা এমন হবে, ওরা যখন তাকায় দেখবে চোখ চোখগুলি এমন একটা অবস্থা হয়ে যাবে, মানুষের চক্ষু চমকে উঠবে, আজকে কি হলো রে, সূর্য থেকে আলো বের হয় না, নক্ষত্র থেকে আলো বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহ কয় ও নবী, মানুষের চক্ষু চমকে উঠবে, তাকায় দেখবে চন্দ্র থেকে আলো বের হয় না, খাসাফাল কামার, কামার মানে চন্দ্র, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে। ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চন্দ্র আর সূর্য দুইটা এক হয়ে যাবে, একটা আরেকটার সাথে টক্কর লাগবে, একটা আরেকটার সাথে যখন ধাক্কা লাগবে ধ্বংস হয়ে যাবে, সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, আমি আল্লাহ এগুলি ধ্বংস করে দিব। শুধু তা না আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে মানুষগুলি হেলায়া দোলায়া থাকবে, আওয়াজ চলতেছে, আওয়াজ সহ্য করতে পারবে না।